হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে, মাটন হেড কারি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তার আগে বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নেব, একটু ব্রাউন করে ভেজে নেব। তারপর দিয়ে দেব মাংস। তো আমার এখানে মাংস দেওয়া প্রায় শেষ। এবার আমি এটা একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে কিছু মশলা দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর গরম মশলা, তার সাথে আদা রসুন বাটা। তো এটাকে দিয়ে একটু জলটা শুকানো পর্যন্ত একটু ভেজে নেব। তো এদিকে আমার কিন্তু প্রায় ভাজা শেষ হয়ে গেছে। তো এর মধ্যে এবার সেদ্ধর জন্য জল দিয়ে দেবো। তো এখানে জল দিয়ে একটু চাপা দিয়ে আসছি 20 মিনিট পর। তো এদিকে চলে এলাম আর মশলাটাকে আমি ভালো করে জল শুকিয়ে প্রায় কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম তেল ছেড়ে গেছে। তো এর মধ্যে এবার একটু জল দিয়ে জিরে গুঁড়ো দিয়ে গরম গরম সার্ভ করুন মাটন হেড কারি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।